এই যে আমরা যারা চা বাগানে কাজ করি, আমাদের গায়ের রং কিন্তু কালো। আমরা যখন বাইরে কোথাও যাই, একজন মানুষ যেমন দেখেন, আপনাদেরকেই আমি উদাহরণ দিয়ে বলছি, আপনার চেহারা দেখেন আর আমার চেহারা দেখেন, আমি তো লজ্জাও আপনার কাছে দাঁড়াতে পারবো না। কেননা আমাদের সমাজটা এমন এক জায়গায় এসে দাঁড়িয়েছে, একজন সুন্দর মানুষ একজন কালো মানুষকে দেখলে পরে হাসাহাসি করে, কথাবার্তা বলে। মানে আমরা যখন বাইরের মানুষের সাথে কথা বলি, মানে আমাদের যদিও আমাদের দুঃখটা যদি আমরা প্রকাশ করতে চাই, মানে আমরা প্রকাশও করতে পারি না। কেননা একজন ওই মানুষ এত সুন্দর মানুষ, ওই মানুষ এত শিক্ষিত মানুষ, ওর কাছে গিয়ে আমি কিভাবে কথা বলবো, আমার আমার দুঃখের কথাটা আমি কিভাবে প্রকাশ করব। এমন একটা সমাজ এসে দাঁড়িয়েছি যে শিক্ষিত সমাজরা, মানে আমরা যারা চা বাগানে মানুষ আছি, আমাদেরকে নিয়ে হাসাহাসি করে, আমরা ঠিক মতো ভাবে মানে আমাদের ভাষাটাও প্রকাশ করতে পারি না। আমি যা কিছু কিছুটা পড়াশোনা করেছিলাম তাই কিছুটা কথা বলতে পারছি, কিন্তু আমার যারা চা বাগানে মানুষ আছে ওনারা চাইলেও কিন্তু কথা বলতে পারেন না, কেননা ওনাদের ভাষাটাই হচ্ছে অন্য রকমের। এখন যে তার তার ভাষায় যে সে কথা বলবে, ওনার ভাষাটা শুনেও কিন্তু হাসাহাসি করে। আমরা যারা চা বাগানে আছি, আমরা যখন বাইরে যাই, যখন কথা বলি আমাদের চা বাগানের ভাষায়, তখন বিভিন্ন মানুষে বিভিন্ন কথা বলে। ভাই, আমরা তো চা বাগানে ছোট থেকে বড় হয়েছি, আমাদের ভাষাটাই হচ্ছে এরকমের। আমরা তো ইংলিশ ভাবে এত সুন্দরভাবে এত ভালো ভাষায় তো কথা বলতে পারি না। আমরা শুধু চাই আমরা দুই বেলা খেয়ে একটু স্বাধীনভাবে বাঁচতে চাই। ভাই, আমরা আমরা ভাই চা বাগানের মানুষ এমনই নির্যাতিত, আমরা কোনো ডাকাতি করি না, আমরা কোনো রাহাজানি করি না, আমরা কাউকে নির্যাতন করতে চাই না। আমরা চাই একটু স্বাধীনভাবে বাঁচবো, আর আমরা ওই স্বাধীনভাবে বাঁচার জন্যই আজকে লড়াই করে যাচ্ছি। আমরা আশা করছি আমাদের এই লড়াইয়ে আপনারা সকলেই সাথে থাকবেন এবং ততদিন পর্যন্ত সাথে থাকবেন যতদিন পর্যন্ত না আমাদের এই লড়াইটা আমরা জিততে পারছি। এই লড়াইটা ভাই আমাদের জীবন মরণের প্রশ্ন। আজকে যদি আমরা লড়াই করে না বাঁচতে শিখি, আমাদের প্রজন্ম যেটা আসছে, মানে উনাদের ভবিষ্যৎ আমাদের চাইতেও আরো খারাপ যাবে। আমরা তো একশো বিশ টাকা মজুরিতে খেয়ে না খেয়ে ধৈর্য ধরে বেঁচে থাকতে পারছি, কিন্তু আগামীতে যারা আসবে উনারা কিভাবে বাঁচবে? আমরাই যদি না বাঁচি, আমরা আরেকজনকে কিভাবে মানে এরকমের আশ্বাস দিব যে আমাদের জীবনের লড়াইটা এরকম আছে, তোমরাও লড়াই করে বাঁচো। আমরা তো লড়াইয়ে সফল হতে হবে। আমরা যদি সফল না হয় তাহলে আমাদেরকে দেখে আরেকজন কিভাবে লড়াই করবে? তিনি তো এমনিতে মানে তার তাদের ভিতরে তো কোনো বিশ্বাসই থাকবে না যে এই লড়াই সংগ্রামের কোনো মানে নাই। যারা বাঁচার চেষ্টা করবে, বাঁচার জন্য একটু লড়াই করতে চাইবে, তারা আর বাঁচার জন্য লড়াই করতে চাইবে না, বলবে এরকম দুঃখে দুঃখে বাঁচার চেয়ে বা মরে যাওয়া অনেক ভালো। তাই আমরা অনুরোধ জানাবো সবাই যেন আমাদের সাথে থাকে, এই লড়াইয়ের সাথে থাকে, এবং যেন আপনারা সবাই দোয়া করবেন যেন আমাদের মজুরি তিনশো টাকা হয়। এবং আমি দেশবাসীর কাছে এটুকুই বলতে চাইছি যে আমরা ভাই চা বাগানের মানুষ, আমাদেরকে এতটাও মানুষ ভাববেন না আপনারা। আমরা শুধু জাস্ট একটু বাঁচতে চাইছি। আমাদের কালারটা হচ্ছে কালো, আমরা কিন্তু জন্মগত কালো না। আমরা চা বাগানে কাজ করতে করতে, পরিশ্রম করতে করতে আমরা পুষ্টিকর খাবার খাইতে পারি না, যার জন্য আমাদের চেহারা আজকে এরকম। সবাই আমরা একসাথে হাতে হাত মিলিয়ে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা আমাদের অধিকারটুকু আদায় করতে চাইছি। আপনারা আমাদের সাথে থাকবেন।